রাত ১টা বাজে, তখন আমরা সাইনবোর্ড থেকে রওনা দিলাম মুন্সিগঞ্জের ৫-৭-এর বন্ধুদের নিয়ে সিলেটের শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। গাড়িতে ওঠার পরে সকল বন্ধুদের সাথে পরিচিত হওয়ার পরে অনেকেই কিন্তু নতুন ছিলেন। ইমরানের নাচ ছিল একটু ব্যতিক্রম, আনন্দ ফুর্তি করলাম, সারা রাত্র গাড়ি চলল। একদিকে বৃষ্টি ছিল, সকালবেলায় আমরা হবিগঞ্জের পানসিতে সকালকার নাস্তা ওখানে করলাম। এরপরে আমরা উদ্দেশ্য রওনা দিলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সেখানে বন্ধুদের সাথে যে সকালের নাস্তাটা সারা রাত্র যেহেতু ঘুমাইনি, ঘুমানোর পরে কিন্তু আমরা আবার পানসির উদ্দেশ্যে রওনা দিলাম। এরপরে শ্রীমঙ্গলে যাওয়ার পথেই কিন্তু দুপাশের যে চা বাগান, সেটা খুব দৃশ্য নন্দনীয়। এরপরে আমরা শ্রীমঙ্গলের যে প্রথম প্রহরে সেই শ্রীমঙ্গলে নামলাম। নামার পরে বন্ধুদের সাথে যে সেলফি নিলাম, ছবি নিলাম, যেহেতু শ্রীমঙ্গলে এসেছি সেই শ্রীমঙ্গলের দৃশ্য ধারণ করার জন্য কিন্তু এখানে নামলাম। তারপরে আমরা চলে গেলাম নানান ছবি টবি তোলার পরে কিন্তু আমরা উদ্দেশ্য ছিল শ্রীমঙ্গলের পরে যে চা বাগান রয়েছে সেই চা বাগান দেখার পরে কিন্তু আমরা বেশ কয়েকটি স্পট ঘুরবো, সেখানে নিয়ে যাব আপনাদের। আমরা পাঁচ সাথে যে বন্ধুরা ছিলাম মুন্সিগঞ্জের প্রায় ২৫ জন বন্ধুদের নিয়ে কিন্তু এই চা
শ্রীমঙ্গল মুন্সিগঞ্জের ৫-৭-এর বন্ধুরা সবাইকে নিয়ে চলে এসেছি শ্রীমঙ্গলের চা দেশে।
একটি আনন্দ। এরপর আমরা গেলাম, তারপরে আমরা গেলাম লাউয়াছড়া যে উদ্যান রয়েছে সেই উদ্যানে কিন্তু ঘুরতে ঘুরতে আমরা বানরের দেখা পেলাম। আসলে বলা যায় যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য হয়তো বাংলাদেশের আর কোথাও পাবেন না। এখানে বানরের সাথে আমরা অনেক দুষ্টামি করলাম, তাদের বানরের খাবার দিলাম। তারপরে কিন্তু আমরা গেলাম রামা যে সম্প্রদায় রয়েছে সেই সম্প্রদায়ের কিন্তু আমরা উদ্দেশ্যে এখান থেকে রওনা হলাম।
আমরা এখন খাসিয়াপল্লির দিকে যাচ্ছি। আরেকটি পাড়ায় গেছিলাম, সেই পাড়ায় কথা বললাম, এখন আরেকটি পাড়ায় যাচ্ছি। আসলে এভাবে ওঠাটা অনেক কষ্টের, যে কেউ এখানে উঠতে পারবেন না। তাই আমরা যারা বন্ধু রয়েছি, আসলে প্রচণ্ড গরম, বাতাস নেই, ওয়েদারটা ঠান্ডা থাকলেও প্রচণ্ড গরম। এখানে যারা বসবাস করেন তাদেরও অনেকটা রয়েছে। এখানকার যারা বসবাস করেন তারা কিন্তু এক সময় এখানে যারা রয়েছেন যে সুন্দর পরিবেশ, সে সুন্দর পরিবেশটা হয়তো কোথাও পাবেন না। আমরা আসলাম তাদের এখানে যারা শুটকি আছেন, কাকা, এটি আপনারা কোথায় থেকে নেন? এখানেই ধরেন এই শুটকি বিক্রি করেন? আনছেন কোথায় থেকে? হবিগঞ্জে না?
প্রায় আমরা 170 ফিট উপরে গিয়ে কিন্তু এই যারা এই সম্প্রদায় রয়েছে তাদের সাথে কথা বললাম, কুশল বিনিময় করলাম, জানলাম তাদের ইতিহাস ঐতিহ্য। এখানে কিন্তু একটি গির্জা রয়েছে খ্রিস্টান ধর্মাবলম্বী, তার কারণে কিন্তু তাদের সাথে খুব ভালো একটা সময় কাটালাম। এরপরে আমরা উদ্দেশ্য রওনা দিলাম আরেকটি মধুপুর স্পটে, সেখানে থাকবে আরেকটি ভিডিও।